ঢাকা বিমানবন্দরে শনিবার রাত ৯:৩০টায় এয়ার ইন্ডিয়ার দিল্লিগামী A320 উড়োজাহাজকে ঘিরে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা তৈরি হয়। যাত্রীদের বোর্ডিং শেষ হয়ে দরজা লাগানোর প্রস্তুতি চলছিল, ঠিক সেই সময় হঠাৎ একটি পুশকার সামনের দিকে ধাক্কা দেয়। এতে উড়োজাহাজটির নোজ হুইল ভেঙে যায় এবং মুহূর্তেই স্থবির হয়ে পড়ে আশেপাশের অপারেশন। বিমানবন্দরে তৈরি হয় উত্তেজনা ও উদ্বেগের পরিবেশ। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের গ্রাউন্ড হ্যান্ডলিং শাখার এক কর্মীর ভুল পরিচালনার কারণেই পুশকারটি নিয়ন্ত্রণ হারিয়ে উড়োজাহাজে আঘাত হানে। নোজ হুইল ভেঙে যাওয়ায় বিমানটির সঙ্গে সঙ্গে গ্রাউন্ডেড ঘোষণা করা হয় এবং ১২৬ জন যাত্রীকে নিরাপদে নামিয়ে হোটেলে পাঠানো হয়। পরদিন সকালে তাদের মুম্বাই হয়ে দিল্লি পাঠানো হয়। ক্ষতিগ্রস্ত উড়োজাহাজটি বর্তমানে বে এরিয়ায় পার্ক করে রাখা হয়েছে। এ ঘটনায় এয়ার ইন্ডিয়া বিমানের ব্যবস্থাপনা পরিচালকের কাছে ক্ষতিপূরণ দাবি করে চিঠি দিয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এমডি ও সিইও ডক্টর মোহাম্মদ শাফিকুর রহমান জানিয়েছেন, পুশকার চালকের উদাসীনতা ও অবহেলার কারণেই এমন ঘটনা ঘটেছে। তাকে দায়িত্ব থেকে প্রত্যাহার ও কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। আগামীকাল তাকে চাকরিচ্যুত করার প্রক্রিয়া চলছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।